পঁচাত্তরের পর জন আস্থা হারিয়েছিল সেনাবাহিনী, সেটি ফেরাতে সহযোগিতা করে Awami League. ঢাকা সেনানিবাসের দরবারে কথা বলেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এর আগে Armed Forces Institute of Pathology বিভাগের নবনির্মিত ভবন ও আর্মি সেন্ট্রাল অডিটোরিয়াম সেনা প্রাঙ্গণের উদ্বোধন করেন সরকার প্রধান।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ
সকালে ঢাকা সেনানিবাসে যান প্রধানমন্ত্রী Sheikh Hasina. Armed Forces Institute of Pathology বিভাগের নবনির্মিত ভবন উদ্বোধন করেন তিনি। চোদ্দ তলা এই ভবনে রয়েছে আধুনিক পরীক্ষাগার সহ আন্তর্জাতিক মানের নানান স্বাস্থ্যসেবার ব্যবস্থা, যা শুধু সশস্ত্র বাহিনীর সদস্য ও তাদের পরিবারই নন, জনসাধারণেরও উন্নত চিকিৎসা সেবা দেবে। ভবন উদ্বোধনের পর দোয়া ও মোনাজাত করেন সরকার প্রধান। এরপর আর্মি সেন্ট্রাল অডিটোরিয়াম সেনা প্রাঙ্গণ উদ্বোধন করেন সরকার প্রধান। এই মিলনায়তনে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সভা, সেমিনার, সামাজিক অনুষ্ঠান হবে। পরে দরবারে যোগ দিয়ে প্রধানমন্ত্রী জানান, জাতির পিতা প্রণীত প্রতিরক্ষা নীতিমালার আলোকে সশস্ত্র বাহিনীর আধুনিকায়নে কাজ করে যাচ্ছে সরকার।
যে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন আমাদের সশস্ত্র বাহিনী গড়ে উঠবে, সেটাই আমাদের লক্ষ্য এবং সেভাবেই আমরা কাজ করে যাচ্ছি। শান্তিরক্ষা মিশনে আমাদের সশস্ত্র বাহিনী যে অবদান রাখে, প্রতিটি দেশ প্রত্যেকেই ভূয়সী প্রশংসা করে, কাজে সেটাকে আরও উন্নত করাই আমাদের লক্ষ্য। নির্বাচনের লক্ষ্য ছিল ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা, যে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন আমাদের সশস্ত্র বাহিনী গড়ে উঠবে, সেটাই আমাদের লক্ষ্য এবং সেভাবেই আমরা কাজ করব।
Sheikh Hasina বলেন, সশস্ত্র বাহিনীর প্রতি জনগণের আস্থা বিশ্বাস না থাকলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ও রণাঙ্গনে বিজয় অর্জন সম্ভব নয়। পঁচাত্তরের পনেরোই আগস্টের পর হারানো আস্থা বিশ্বাস Awami League এর উদ্যোগেই ফিরে পেয়েছে সশস্ত্র বাহিনী।
শান্তিরক্ষা মিশনে আমাদের সশস্ত্র বাহিনী যে অবদান রাখে, পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে সেনাবাহিনীর উপরে যে আস্থা এবং বিশ্বাস সাধারণ মানুষ কিন্তু হারিয়ে ফেলেছিল। আমার প্রচেষ্টা ছিল যে সেনাবাহিনীর প্রতি আমাদের সাধারণ মানুষের একটা আস্থা বিশ্বাস যেন সৃষ্টি হয়, যেটা যে কোনো একটা সেনাবাহিনীর জন্য একান্তভাবে জরুরি, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজন। আর যে সেনাবাহিনীর উপর জনগণের আস্থা বিশ্বাস থাকে না, তারা কখনো কোনো রণাঙ্গনে বিজয় অর্জন করতে পারে না। আমাদের সশস্ত্র বাহিনী জনগণের পাশে আছে এবং জনগণের একটা ভরসা স্থল হিসেবে সে আস্থা আজকে আমাদের সশস্ত্র বাহিনী অর্জন করতে সক্ষম হয়েছে।
প্রধানমন্ত্রী বলেন, বর্তমানে জনগণের একটি ভরসাস্থল হয়ে উঠেছে সশস্ত্র বাহিনী।
অর্জন করতে সক্ষম হিসেবে আস্থা আজকে আমাদের সশস্ত্র বাহিনী অর্জন করতে সক্ষম হয়েছে।
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.